একই সময় ঢাকায় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দিলেন এক ঝড়ো তোলা বার্তা, সেনাবাহিনী বেঁচে থাকতে দেশের উপদেষ্টারা পালাতে পারবে না। যারা রাষ্ট্রদ্রোহ, দুর্নীতি বা মানবাধিকার লঙ্ঘনের দায়ে অভিযুক্ত, তাদের দেশ ছাড়ার কোনো সুযোগ নেই। এই বক্তব্যের পরেই রাজনৈতিক মহলে শুরু হয় তীব্র আলোচনা। দেশের সব বিমানবন্দর, স্থলবন্দর আর সীমান্ত এলাকায় জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্কতা। সেনাবাহিনী, পুলিশ আর বিজিবিকে দেওয়া হয়েছে স্পষ্ট নির্দেশ, কেউ পালাতে পারবে না। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সেনাপ্রধানের এই কড়া ভাষা শুধু বাহ্যিক বার্তা নয়, এটি ইঙ্গিত দিচ্ছে অন্তর্বর্তী সরকারের ভেতরের গভীর বিভাজনের। গোপন বার্তায় এমনও দাবি করা হয়েছে, ওয়াকার-উজ্জামান এখন মনে করছেন ইউনূস সরকার সামরিক বিশ্বাসঘাতকতার দিকে যাচ্ছে। একজন সেনা বিশ্লেষক বলেন, যে ওয়াকার-উজ্জামান একসময় ইউনূসকে ক্ষমতায় উঠতে সাহায্য করেছিলেন, এখন তিনিই তার পতনের কারণ হতে পারেন। অন্তর্বর্তী সরকারের একাধিক উপদেষ্টার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে। গোয়েন্দা রিপোর্টে বলা হচ্ছে, বিদেশি তহবিল ও এনজিও প্রজেক্টের টাকা ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করা হয়েছে। এই বিষয়টি সেনাবাহিনীর ভেতরে ক্ষোভের আগুন ছড়িয়ে দিয়েছে। এদিকে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের কূটনৈতিকরা প্রকাশ করেছেন উদ্বেগ, বাংলাদেশ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে না, বরং ক্ষমতা আঁকড়ে ধরে আছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক বিবৃতিতে বলেছেন, আগামী নির্বাচনে জনগণই রায় দেবে, জনগণের ভোটের অধিকার কেউ কেড়ে নিতে পারবে না। তিনি আরও বলেন, সেনাবাহিনীর উচিত নিরপেক্ষ থাকা। যে সরকার জনগণের সম্মতি ছাড়াই ক্ষমতায় আছে, ইতিহাস কখনো তাদের স্থায়িত্ব দেয়নি। এদিকে ভারত ও বাংলাদেশ দুই দেশেই একটাই প্রশ্ন ঘুরছে, শেখ হাসিনা কি ডিসেম্বরের 7 তারিখে দেশে ফিরছেন? রাজনৈতিক মহল বলছে, শেখ হাসিনা বর্তমানে দিল্লিতে নিরাপদ অবস্থানে আছেন, কিন্তু তার রাজনৈতিক যোগাযোগ এখনও সক্রিয় বাংলাদেশের ভেতরে। তার সম্ভাব্য ফেরাকে ঘিরে গোপন বৈঠক, পোস্টার আর সংগঠিত প্রচারণা বেড়ে গেছে। ভারতীয় পররাষ্ট্র দপ্তর অবশ্য জানিয়েছে, শেখ হাসিনার ফেরার বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক সিদ্ধান্ত হয়নি, তবে বিষয়টি বিবেচনাধীন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এখন বাংলাদেশের তিনটি শক্তি সরাসরি মুখোমুখি অবস্থায়। এক, সেনাবাহিনী ও ওয়াকারুজ্জামান। দুই, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং তিন, প্রবাসে অবস্থানরত শেখ হাসিনা। এই তিন পক্ষের যে কোনো একটি পদক্ষেপ ভুল হলে বাংলাদেশে শুরু হতে পারে নতুন রাজনৈতিক ভূমিকম্প। বিশ্লেষকরা বলছেন, যদি ডক্টর ইউনূস তার অবস্থান শক্ত করতে না পারেন, তাহলে ওয়াকার হয়তো নিজেই একটা নতুন শক্তি প্রতিষ্ঠা করবেন। অন্যদিকে শেখ হাসিনা যদি সত্যি ফেরেন, তাহলে ক্ষমতার ভারসাম্য পুরোপুরি বদলে যাবে। দেশের প্রতিটি পদক্ষেপ এখন আন্তর্জাতিক নজরদারিতে। এ যেন আগুনে ঘি ঢালার মতো পরিস্থিতি। বাংলাদেশের রাজনীতি এখন উত্তেজনার চরম বিন্দুতে। একদিকে অন্তর্বর্তী সরকারের ভেতরকার ভাঙন, অন্যদিকে সেনাপ্রধানের হুঁশিয়ারি।